চলিয়ে শুরু করতে হ্যাঁ। প্রথম ক্রম বিক্রিয়া, 1st order reaction, মানে যে সকল বিক্রিয়ার হার বা গতি বা বেগ একটিমাত্র বিক্রিয়কের প্রথম ঘাতের সমানুপাতিক। প্রথম ঘাত মানে একতম ঘাত, তাদেরকেই আমরা প্রথম ক্রম বিক্রিয়া বলে থাকি। যেরকম একটা বিক্রিয়া যদি আমরা দেখি, হাইড্রোজেন পারঅক্সাইডের বিক্রিয়াটা, এটাকে যদি আমরা প্লাটিনাম, অরাম অথবা আয়োডাইড আয়নের উপস্থিতিতে এই হাইড্রোজেন পারঅক্সাইডকে ভাঙাই, তাহলে দেখা যাবে যে আমরা পানি পাবো আর অক্সিজেন পাবো, হাফ মোল অক্সিজেন আর এক মোল পানি পাবো। কিন্তু এই বিক্রিয়াটার গতি শুধুমাত্র এই হাইড্রোজেন পারঅক্সাইডের ঘনমাত্রার উপরে নির্ভর করতেছে এবং সেটা সেই ঘনমাত্রার ঘাতটা কততম ঘাত? একতম ঘাত। তাই এই বিক্রিয়াকে আমরা প্রথম ক্রম বিক্রিয়া বলে থাকি। সেই রকম নাইট্রোজেন পেন্টক্সাইড N2O5, এইটাকেও যদি আমরা বিয়োজন ঘটাই বা ভাঙাই, তাহলে 2 মোল নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং হাফ মোল অক্সিজেন গ্যাস উৎপন্ন হয়। এটিও একটি 1st order reaction বা প্রথম ক্রম বিক্রিয়া। আবার গ্যাসীয় অবস্থাতেও অথবা কার্বন টেট্রাক্লোরাইড একটা নিষ্ক্রিয় দ্রাবক, তার উপস্থিতিতেও এই নাইট্রোজেন পেন্টক্সাইডকে ভাঙ্গালে যে বিক্রিয়াটা আমরা পাই, এটা একটা 1st order reaction বা প্রথম ক্রম বিক্রিয়া। এই প্রথম ক্রম বিক্রিয়ার যে আমরা হার ধ্রুবকটা পাই, সেই হার ধ্রুবককে আমরা কে দ্বারা প্রকাশ। এই প্রথম ক্রম বিক্রিয়ার হার ধ্রুবক কে ইকুয়াল 2.303 ভাগ T log A into A minus X। এখানে এ হলো প্রারম্ভিক ঘনমাত্রা আর এ মাইনাস এক্স হলো টি সময় পর বিক্রিয়কের ঘনমাত্রা। তাহলে প্রারম্ভিক বিক্রিয়কের ঘনমাত্রা হলো এ এবং টি সময় পর অবশিষ্ট বিক্রিয়কের ঘনমাত্রা হলো এ মাইনাস এক্স। তাহলে টি সময়ে উৎপাদের পরিমাণ কি হবে? এক্স। তার মানে টি সময়ে এক্স পরিমাণ উৎপাদ উৎপন্ন হয়েছে এবং প্রারম্ভিক ঘনমাত্রা এ থেকে এই এক্স পরিমাণ উৎপাদ কমে যাওয়ার পরে টি সময় পর আমার প্রারম্ভিক ঘনমাত্রা বা বিক্রিয়কের ঘনমাত্রাটা হয়ে গেছে হলো এ মাইনাস এক্স। আর এই পুরাটাই হলো আমার প্রথম ক্রম বিক্রিয়ার হার ধ্রুবকের সমীকরণ। এখান থেকে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হইতে পারি যে প্রথম ক্রম বিক্রিয়ার অর্ধায়ু T half equal 0.693 ভাগ কে। তাহলে এই জায়গায় অর্ধায়ুতে প্রথম ক্রম বিক্রিয়ার এখানে কিন্তু আমাদের কোনো ঘনমাত্রা নাই, সেটা হোক বিক্রিয়কের হোক উৎপাদের হোক প্রারম্ভিক ঘনমাত্রা বা টি সময় পর ঘনমাত্রা। তাহলে আমরা এখান থেকে একটা সিদ্ধান্তে উপনীত হইতে পারি যে প্রথম ক্রম বিক্রিয়ার অর্ধায়ু এর প্রারম্ভিক ঘনমাত্রার উপর নির্ভরশীল করে না। ধন্যবাদ সকলকে।